আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে রান্না করব মুড়িঘণ্ড আর করব চিংড়ি শুটকি ভর্তা। তো প্রথমে মুড়িঘণ্ডটা রান্না করে নিচ্ছি। আমি পেঁয়াজটাকে তেলে একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়ার গুঁড়া। তারপরে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এছাড়াও দিয়ে দিয়েছি এলাচি, দারুচিনি এবং তেজপাতা। তো আমার মশলাটা কষানো শেষ, আর মাথাগুলো আমি আগে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবারে সুন্দরভাবে কষিয়ে নিব। মুড়ি ঘন্টটা কিন্তু খুবই টেস্টি হয়। আজকে আমি নিয়েছি মুগের ডাল আর রুই মাছের মাথা। এই তো আমার মাথাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এই জন্য আমি তুলে নিয়েছি। তারপরে আমি মুগের ডালটা দিয়ে দিচ্ছি। এটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিয়েছি কিছু পরিমাণে পোলাওয়ের চাল। এই পোলাওয়ের চালটা দেওয়ার কারণে মুড়িঘণ্টের টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তো আমি ডালটাও সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। আমি গরম পানি দিয়ে দিয়েছিলাম, সেটা যখন ফুটতে শুরু করবে এখন দিয়ে দিচ্ছি তুলে রাখা মাথার পিসগুলো। সুন্দর করে নেড়ে এখন পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়া। এই তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে এবং খেতে ভীষণ মজা ছিল। আর আমি একটু ঝোলঝোল করেছি। চলে যাচ্ছি নেক্সট রান্নায়। এই যে আমার চিংড়ি শুটকিগুলো দেখুন কত সুন্দর। এখন আমি এটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপরে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবারে পানি চিপে এগুলোকে নিয়ে নিচ্ছি একটি পাত্রে, তারপরে সুন্দর করে ভেজে নিব। তো প্রথমে আমি প্যানে তেল গরম করেছি, সরিষার তেল। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এটাকে একটু ভেজে নিব, বেশি কড়া করে ভাজবো না। তারপরে তুলে নিচ্ছি। সেই ফ্রাই প্যানেই আমি কিন্তু চিংড়ির শুটকিগুলো দিয়ে দিব, দিয়ে মৃদু আঁচে কিছুক্ষণ ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, আর নয় কিন্তু বেশি শক্ত হয়ে যাবে। তো আমার এটা ভাজা প্রায় শেষ, এখন আমি তুলে নিব। এই তো এখন আমি পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর একটু লবণ দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। তারপরে চিংড়ির শুটকিটা দিয়ে মেখে নিব। কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর লাস্টে আকর্ষণ ছিল এই বোম্বাই মরিচটা, মাঝখানে দেখতে আমার যে কি ভালো লাগে। ধন্যবাদ।